জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেছেন, বাংলাদেশের সাম্প্রতিক সহিংসতার সব ঘটনার স্বচ্ছ ও বিশ্বাসযোগ্যতাভাবে তদন্ত করা উচিত।
Violence should be uh, investigated in a, in a transparent and credible manner.
মানুষের শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করতে পারার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ।
People need to be held uh, to account.
এটি এমন একটি অধিকার যা আন্তর্জাতিক মানবাধিকার চুক্তিতে নিহিত রয়েছে।
But there needs to be
গতকাল স্বরাষ্ট্রমন্ত্রীর একটা কথায় আমার কাছে এই প্রশ্ন মাথায় এসছে, সরকারের কি বল প্রয়োগ করার সক্ষমতা কমে যাচ্ছে? বল প্রয়োগ বলতে আপনি সরকারি বাহিনী দিয়ে বল প্রয়োগ করা, মানে আপনি তো বাহিনীগুলোকে লেলিয়ে দিচ্ছিলেন।
দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আপনাদের সামনে এমন একটি ভিডিও তুলে ধরব জাহিদ আলমের, যে কিনা বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলেছে। বিশেষ করে জাতিসংঘ কি বলল, জাতিসংঘের মহাসচিব বর্তমান পরিস্থিতি নিয়ে কি বলল, সেই সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য তিনি কিন্তু শেয়ার করেছেন। সেই ভিডিওটি আপনাদের সামনে আমি এখন তুলে ধরছি। আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। কথা না বলে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ অবধি একটি মনোযোগ দিয়ে দেখে আসুন।
গতকাল স্বরাষ্ট্রমন্ত্রীর একটা কথায় আমার কাছে এই প্রশ্ন মাথায় এসছে, সরকারের কি বল প্রয়োগ করার সক্ষমতা কমে যাচ্ছে? বল প্রয়োগ বলতে আপনি সরকারি বাহিনী দিয়ে বল প্রয়োগ করা, মানে আপনি তো বাহিনীগুলোকে লেলিয়ে দিচ্ছিলেন জনগণের শান্তিপূর্ণ আন্দোলনকে নস্যাৎ করার জন্য, খুন করার জন্য মানুষকে, সে সক্ষমতা কমে আসছে কিনা এই প্রশ্নটা মাথায় এসছে এবং আমি ধারণা করি সেটা সম্ভবত কমে আসছে। কেন কমে আসছে, কেন মনে হচ্ছে এরকম, সেই ব্যাপারটা নিয়ে কথা বলবো। তার আগে খুব গুরুত্বপূর্ণ দুটো স্টেটমেন্টের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। একটা হচ্ছে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার যিনি আছেন ফলকার তুর্ক, তিনি একটা স্টেটমেন্ট দিয়েছেন, এবং আরেকটা হচ্ছে জাতিসংঘের অনেকগুলো মানবাধিকার সংস্থায় অনেকগুলো আলাদা আলাদা সেকশন আছে, অনেকগুলো বিষয়ের জন্য আলাদা আলাদা বিশেষজ্ঞ র্যাপোর্টিয়ার আছেন, তারা একটা জয়েন্ট স্টেটমেন্ট দিয়েছেন। আর সেটাও এই দুটোকে একত্র করে তারপর স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছেন এবং সেটা থেকে কেন আমি এমন ইন্টারপ্রিট করছি সেটা নিয়ে কথা বলবো। ফলকার তুর্কের যে স্টেটমেন্ট সেটাতে বলা হচ্ছে, Turk decries government crackdowns, urges respect for international human rights standards. গভর্নমেন্টের যে ক্র্যাকডাউন আছে সেটাকে উনি ডিনাউন্স করছেন, তীব্রভাবে সমালোচনা করছেন এবং ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস যে স্ট্যান্ডার্ড আছে সেটার প্রতি রেসপেক্ট দেখাতে বলছেন। এতেই বোঝা যায় যে বাংলাদেশে যা হচ্ছে সেটা ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস স্ট্যান্ডার্ডস এর সাথে সিরিয়াস ভায়োলেশন আছে। এখন কেউ কেউ বলতে পারেন জাতিসংঘ এই ধরনের বক্তব্য তো অনেক সময় দিয়েছে। ফলকার তুর্ক ইনফ্যাক্ট বাংলাদেশে বিভিন্ন সময়ে বিরোধী দলের উপরে দমন পীড়ন, ডক্টর ইউনূস ইস্যু, অধিকার ইস্যু, এরকম মানে অধিকার যে এনজিও আছে তাদের যে দুজনকে কারাদণ্ড দিচ্ছে সেসব ইস্যুতেও কথা বলেছে। সো পাত্তা দেওয়াটা আর কিছু নাই। আমি টিভি টকশোতে আওয়ামী লীগের লোকজনকে এমন বলতে শুনেছি, কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে এই মুহূর্তে বিশ্বের দৃষ্টি বাংলাদেশের উপরে, এবং যেটা সবচেয়ে জরুরি কথা, বাংলাদেশ মিলিটারি এখন ডিপ্লয়েড আছে এবং বেশ কিছু ছবি এবং ভিডিও আমাদের সামনে এসে হাজির হয়েছে যেখানে মিলিটারিকে জনগণের উপরে গুলি করতে দেখা গেছে। আমরা জানি বাংলাদেশ জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে কাজ করে, সো জাতিসংঘের জিনিসগুলো মনিটর করার সম্ভাবনা অনেক বেশি এখন যে কোনো সময়ের চাইতে। যাই হোক, উনি যে কথাগুলো বলছেন একটা জায়গায় খুবই ইন্টারেস্টিংলি উনি বলছেন, অনেক মানুষ এখানে ভায়োলেন্ট অ্যাটাকের শিকার হয়েছেন। Groups reportedly affiliated with the government, কিছু মানুষ দ্বারা যারা সরকারের সাথে যুক্ত, মানে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ বা অন্য কোনো গুন্ডা পান্ডা তাদের ভাড়া করা, তাদের কথা উল্লেখ করছেন এবং তাদেরকে মানে জনগণকে ঠেকানোর জন্য কোনো এফর্ট দেখা যায়নি। তার মানে রাইটলি জাতিসংঘ মানবাধিকার হাই কমিশন আইডেন্টিফাই করছে এই বিভৎসতা কারা ঘটিয়েছে। তারপর একটা জায়গায় বলছে in order to deem to rebuild gravely damaged public trust, আমাদের জনগণের বিশ্বাস তো নষ্ট হয়েছে, ভয়ঙ্করভাবে ধ্বংস হওয়া, সেটার জন্য অনেকগুলো করতে বলছেন, ডায়লগের কথা বলছেন এবং বলা হচ্ছে যা যা ঘটনা ঘটেছে এবং ল এনফোর্সিং যে এজেন্সি যাচ্ছে তারা ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের স্ট্যান্ডার্ড একদম ক্লিয়ারলি মেনে চলবে regarding the policing of protest including the use of force। প্রটেস্টকে কিভাবে হ্যান্ডেল করতে হবে ওই সংক্রান্ত যে স্ট্যান্ডার্ড আছে সেটা মানতে বলছে খুব ক্লিয়ারলি। অন্যান্য ক্ষেত্রে যা যা বলা হয় যে মিডিয়া আউটলেটগুলোকে ফ্রি করে দেওয়া উচিত, কথাবার্তা বলতে দেওয়া উচিত, এখানে ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট ইন্টারনেট শাটডাউনের কথা বলা হচ্ছে, যেটা প্রলং পিরিয়ড, যেটা ইন্টারন্যাশনাল লয়ের সাথে অসামঞ্জস্যপূর্ণ। এই যে ইন্টারনেট বন্ধ করে দিল ঢালাওভাবে সব জায়গায় অনেক লম্বা সময় ধরে, সেটা আন্তর্জাতিক আইনের সাথে সাংঘর্ষিক এবং একই সাথে মানুষের এক্সপ্রেশন, যেটা মত প্রকাশের স্বাধীনতা, মানুষের শান্তিপূর্ণ সমাবেশ, এইসব রাইটকে ধ্বংস করা হয়েছে, এগুলোকেও এবং অনেক ইকোনমিক রাইটও আছে যেগুলোকে রেস্টোর করতে বলা হয়েছে। এবং ইন্টারনেট বন্ধ করার ক্ষেত্রে কি কি হয়, খুব স্বাভাবিকভাবে মানুষের ইনফরমেশন ঠিকমতো ছড়াতে পারে না, পাবলিক সিকিউরিটি কমিয়ে দেয়, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ল এনফোর্সিং এজেন্সিজ, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, এটাই আমরা বলছিলাম, আমি জায়গাটা পড়ি ইংরেজি। Internet shutdown can also reduce public scrutiny and knowledge of conduct of law enforcement agencies and so risk heightening impunity for their actions. মানে ইন্টারনেট আপনি যখন বন্ধ করে দেন তখন ল এনফোর্সিং এজেন্সিজ যা যা করে সেটার ক্ষেত্রে জনগণের স্ক্রুটিনি এবং নলেজ, মানে জনগণ যে দেখবে, চোখ রাখবে, সতর্কতার সাথে দেখবে, সেটা যেহেতু বন্ধ হয়ে যায়, তাই তাদের ক্ষেত্রে তাদের কর্মকাণ্ডের ইম্পিউনিটি, বিচারহীনতার সুযোগ তৈরি হয়। এরকম অনেক কথাবার্তা আছে যেগুলো খুবই স্ট্রংলি বলা হয়েছে। তারপরে যেটা বলা হয়েছে ভবিষ্যতে যেসব রাইট আছে, যে রাইটগুলোর কথা বলা হয়েছে, freedom of assembly, freedom of expression, এগুলো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনে বাংলাদেশ রক্ষা করবে, তার সেটাকে আর্জ করছেন। এখানে একটা জিনিস, এরপর আরেকটা স্টেটমেন্টের কথা বলেছি যেখানে একই দিনে U N experts call for immediate end to violent crackdown and full accountability for human rights violations. এখানে খুবই স্পষ্টভাবে বলছে, have been alarmed by the large number of unlawful killings, possible enforced disappearance, torture and the detention of thousands of people. খুব সোজা সাপটা বাংলাদেশে যা যা হচ্ছে সেগুলো নিয়ে বলছে।
টার্গেটেড অ্যাটাকস, ওনারা বলছেন, we are deeply concerned by reports of targeted attacks, threats, intimidation and retaliation by the authorities and government aligned groups against protest leaders, political activists, human rights defenders and journalists. আমি খুব ডিটেল আর পড়ছি না, তারপরে খেয়াল করি অত্যন্ত শক্ত ভাষায় সরকার যা যা করছে, এখানে টার্গেটেড অ্যাটাক করা হয়েছে, ভয়ভীতি দেখানো হয়েছে এবং প্রতিশোধ পরায়ণতা দেখানো।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু ভিডিওটি দেখে এসেছেন। এ পর্যায়ে আমি মানব জমিন থেকে একটি রিপোর্ট পড়ে শোনাচ্ছি। এখানে বলা হচ্ছে যে বাংলাদেশের জনগণ যে সহিংসতার শিকার হয়েছে তাতে আমরা হতবাক। কানাডা। গত সপ্তাহে শিক্ষার্থীদের বিক্ষোভ চলাকালীন বাংলাদেশের জনগণ যে সহিংসতার শিকার হয়েছে তাতে হতবাক কানাডা। বৃহস্পতিবার পঁচিশে জুলাই ঢাকাতে অবস্থিত দেশটির হাইকমিশন এ তথ্য নিশ্চিত করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে কানাডা হাইকমিশন এক বিবৃতিতে লিখেছে, গত সপ্তাহে শিক্ষার্থীদের বিক্ষোভ চলাকালীন বাংলাদেশের জনগণ যে সহিংসতার শিকার হয়েছে তাতে আমরা হতবাক। আমরা শান্তিপূর্ণ সমাধান এবং মানবাধিকারের প্রতি সম্মানের পক্ষে কথা বলি, সেজন্য ভিকটিম এবং তার পরিবার এবং প্রভাবিত সকল আমাদের ভাবনায় রয়েছেন। বাক এবং সমাবেশের স্বাধীনতা বজায় রাখার অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্তব্য করে বিবৃতিতে বলা হয়, আমরা অনতিবিলম্বে ইন্টারনেট পরিষেবাগুলো সম্পূর্ণরূপে পুনরুদ্ধার করার আহ্বান জানাই, যাতে মানুষ গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন এবং কানাডা ও বিশ্বব্যাপী তাদের প্রিয়জনদের সাথে সংযুক্ত হতে পারেন। কানাডা বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করা অব্যাহত রাখবে জানিয়ে বিবৃতিতে বলা হয়, বিচার ব্যবস্থাকে অবশ্যই গ্রেফতারকৃত সকলের জন্য যথাযথ প্রক্রিয়া নিশ্চিত করতে হবে এবং এই দুঃখজনক ঘটনার জন্য দায়ীদের জবাবদিহি করতে হবে। অর্থাৎ দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু ইতিমধ্যে যে নিউজটি আপনাদের সামনে অর্থাৎ মানব জমিন থেকে যে রিপোর্টটি পড়ে শোনালাম, এখানে কিন্তু সরাসরি কানাডার হাই কমিশন হতবাক হয়েছে এবং তারা কিন্তু এই বাংলাদেশে যে গত এক সপ্তাহ থেকে চলমান সহিংসতা, এক সপ্তাহের অধিক সময়, আপনারা জানেন যে এখানে ইন্টারনেট বিচ্ছিন্ন, এখানে এখন ওয়াইফাই অর্থাৎ ব্রডব্যান্ড লাইন আংশিক সচল হলেও সেটা কিন্তু স্পিড অনেকটাই কম। এই বিষয়গুলো নিয়েও কিন্তু এখানে কথা বলা হয়েছে। পাশাপাশি মোবাইল ইন্টারনেট কিন্তু সম্পূর্ণরূপে এখন পর্যন্ত এক কথায় বলতে গেলে অকার্যকর অবস্থা রয়েছে এবং এটা একটা আগামী আগামী রবি সোমবার নাগাদ সচলের একটা আহ্বান, সচলের একটা চিন্তা ভাবনা কিন্তু সরকারের পক্ষ থেকে করা হয়েছে, সেটা কিন্তু ইতিমধ্যে তথ্য নিশ্চিত করা হয়েছে। দেখা যাক সবশেষ কি হয়। তবে কানাডার হাই কমিশন যে কথাগুলো বলেছেন সেই বিষয়গুলোকে আপনারা কিভাবে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেন। আর পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।